ও মাস্টার মশাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। তা আপনারা কেমন আছেন? কেন কেন করোনা হয়েছিল কি? না করোনার অ্যাকশন তো কেটে গেছে মনে হয় যেন। হ্যালো হ্যালো, শোনেন শোনেন সমাচার, আমার নাম হলো হুজ্জুতি সরকার। তার কারণ এই এলাকা, এই কেবে হাসি পক পক করছে না না, এই এলাকায় এখন আমার মতন ডগ দু চারটে নাই। ডন ডন ডন, যাই হোক, মুস্তান মুস্তান। তার কারণ এই এলাকায় আমাকে না হলে বিচার হয় না। আমি যেখানে বিচার করতে যাই মায়ের না খেয়ে বাড়ি আসি না। এই তো সেদিনকে ওই পাড়ায় বিচার করতে গেলাম, ফুরকুনির মা ধরা পড়েছিল, বিচার করতে গেলাম, এমন বিচার করলাম, বিচার একটু উল্টো পাল্টা হলু কে হলো না, মেয়েগুন আমাকে যা সম্মান করলো, মেয়েগুনা ধরলু চিৎ করে ফেললো, আমার মুখে মুক্তি দিল। তাহলে এর থেকে সম্মান কি আর আছে? আমি বাড়িতে অশান্তি করে ঝামেলা করে তিন দিন হলো বাড়ি থেকে বাইর হয়ে পালিয়ে আসছি। মনে মনে করছে আর বাড়ি ঘর আর ফিরে যাবো না। তো বাবার বাড়ি যদি ফিরে না যায় তা কি করতে কি হবে বলা যাবে না। আজকালকের কলির যুগের কলির যুগ কি জানেন তো, ছেলেপিলি বিয়ে করছে, বিয়ে করে কেউ যাচ্ছে বোম্বে, কেউ যাচ্ছে কেরালায়, কেউ যাচ্ছে সৌদি আরব। তিন বছর চার বছর পর বাড়ি আসছে, বাড়ি এসে দেখছি বই ছেলে হয়ে যাচ্ছে। এখন কোন শালা করছে ঠিক নাই। আমি মনে করছি বাড়ি যাবো, তো বাড়িতে গিয়ে নিজের নিজের বউ কেমন শাসন করতে শিখে নেবেন। শালা এমন মার মারবো, মারে চোটে কিডমি বার করে দেবো। আরে কিডমি তো বার করবো, কিডমির বাচ্চা সুতো বার করে দেবো। কেমন বউ শাসন করতে শিখে নেবেন। আয় ও পরাণের বিড়ি রে, ও তোর পাচাই কেনে সুতো, ও পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। কি মিলন ভাই, আবার তোর কাটি দিয়ে মুক্তি মারা, ও তোর পুটকি কেনে ফুটো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি। বিড়ি তোর গঞ্জানি রে, বিড়ি তোর গঞ্জানি রে, ও তোর গঞ্জ যদি জানতো, ও তোকে সব মানুষে খেত, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে।
ওরে বাজাই কেনে সুতো পরাণের।
এই মরার বেটা মরাকে নিয়ে আমার হাড় মাংস চলে গেল। এই সাত সকালবেলা বেরিয়েছে, এখনো পর্যন্ত আসলো না। আজ আসুক, ওর একদিন কি আমার একদিন। মুখ পোড়া মিনসে, বাড়ির সংসারে তো চিন্তা নেই, সকাল হচ্ছে আর বেরিয়ে যাচ্ছে। আজ আসুক না, ওর একদিন কি আমার একদিন। বাড়ি থেকে খেচিয়ে বিদায় করব। আসুক একবার।
কি ব্যাপার ভাই, গরম কোন শালা করলো তাও তো ঠিক নাই। এ আমার মনে হয় যেন রাজকুমার আর মিলন মিলি গরম করেছে রে। এই দুই শালাই মনে আমার বাঁশটা দিলে রে। না না, বউকে যদি কেউ গরম করে তো একটু আদর করে ডেকে গরম ঠান্ডা করতে হয়। একবার বউকে আদর করে ডেকে দেখে দেনি কয়, বলি কই রে বউ? দেখো গো মাস্টার মাগির ভাষা দেখো। না না, আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কে বে ছোঁড়া। এই মেয়েটাকে বাপু আমার বিয়ে করার কথা ছিল না, ওই মাসির জন্য বিয়েটা করলাম। ওই আট কুড়ির বিটি এখন হাসছি পক পক করে। সব বুনাসির বিটি বলল, লে বেটা ইনসান, মেয়েটাকে বিয়ে কর, খুব ভালো ঘরের মেয়ে, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়াইনি জাত।
হ্যাঁ? এই এই এই
নানা বললু বছরে তিনটি করে বাচ্চা হবে, একটাও হয় না। সব এই আট কুড়ির বিটি আমার সব বোনাসটা করেছে গো। তবে যেমন মায়ের মারবো আর মায়ের চোটে কিড়মি বার করে দেবো। বলেছি কিড়মি তো বার করবো, কিড়মির বাচ্চা শুদ্ধ বার করে দেবো। আমার রাগটা দেখে নেবেন।
এই ছোড়া, এই, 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 ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওটা কি হচ্ছে? এই, কোন মাগের বাড়ি, মাগের বাড়িতে ছিলে? কোন মাগের কাপড় কাচছিলে? কোন মাগের কাছে গেছিলে? কোন মাগের কাছে বসেছিলে? হ্যাঁ,
তোর মায়ের কাছে ছিলাম, তোর মায়ের কাছে ছিলাম,
এই মুখ পোড়া, আমার মার কাছে কি করছিলে? হ্যাঁ, এই কি করছিলে আমার মার কাছে?
হ্যাঁ তোর মায়ের কাছে ছিলাম। তু তুমি কেমন লোকের মেয়ে লেগে বলছে কোন মাগের বাজার করছিলে, কোন মাগের ঘরে ছিলে, তোর মায়ের কাছে ছিলাম।
হ্যাঁ, তো সেই সাত সকালবেলা গেছো, কোন মাগের কাছে বসেছিলে? হ্যাঁ,
হ্যাঁ তোর বললাম তো তোর মায়ের কাছে ছিলাম।
এই মা, একদম আমার মার কথা বলো। আমার মার কাছে কি করছিলে তুমি?
কেন তোর মা কত ভালো,
না, আমার মা ভালো না।
তোর মায়ের কথা বলবো?
এ কি আমার মা?
ও চাচা বলবো গো
এই বলো আমার মা কি?
সেই কথাটা,
কোন কথাটা?
ও মাসি সেই কথাটা।
এই কোন কথা?
মাসিকে শুদ্ধি আয় দেখ বলবি, যা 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 সোজা যা। ওই দেখ ওই চশমা চোখে দিয়ে বসে আছে ওই মাসি তো
ওই ওরা বলছে না তো তুমি বলো।
বলবে না, লজ্জা লাগছে।
এই আমার মার নামে উল্টো পাল্টা বলবে না, আমার মার এই সাত গ্রামে নাম আছে।
তাহলে হ্যাঁ, তোর মায়ের সাত গ্রামের নাম আছে।
হ্যাঁ,
এই যেমন ধর অঞ্চল সভাপতি পাঁচ গ্রামের নাম আছে, তোর মায়ের একটা নাম আছে।
আমার মায়ের নাম আছে, কেউ বদনাম করতে পারবে না।
তা তোর মায়ের নাম থাকবে না? তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
এই আমার মা তিনবার ধরা পড়েছিল, তুমি দেখেছিলে? হ্যাঁ হ্যাঁ বলো আমার মা,
তাহলে তোর মায়ের কথা বলবো? তাহলে বিয়াই বলছি গো। তাহলে তো শোন, সেদিনকে তোদের বাড়ি গেছিলাম আর দেখছি তোর মা, তোর মা দেখছি পুকুরের ঘাটে
বলো। হ্যাঁ হ্যাঁ আমার মা কি পুকুর ঘাটে কি করছিল?
শাক ধুইছিল। শাক,
হ্যাঁ তো পুকুর ঘাটে তো সবাই শাক ধোয়, আর কি করছিল?
তা শাক ধুইছে আর কি করছিল? তোর মাকে দেখি সেই সোজা যেচ্ছে, তোর মা দেখছি পুকুরের ঘাটে শাক ধুইছে। এবার তোর মাকে দেখে আমি এমনি করছি, তোর মা,
হ্যাঁ ধুতেই পারে। তো তুমি জামাই মানুষ হ্যাঁ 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 করবে কেন?
তা তোর মায়ের যে বসে থাকা ঢং, তোর মায়ের যে বসে থাকা ঢং, যেখানে সেখানে হ্যালোজেন বাইর করে দিয়ে বসে থাকবে।
কেন? হ্যাঁ হ্যালোজিন মানে
এবার তোর মাকে দেখে আমি এমনি করছি, আর তোর মা খুনু খুনকে মাথায় কাপড় দিয়েছে, আর এমনি করে হ্যালোজেন ঢাকছে,
জামাইকে দেখে সম্মান দিচ্ছে,
সম্মান দিচ্ছে। হ্যাঁ, এবার দেখছি এমনি করে আস্তে আস্তে এমনি করে কাপড় তুলছে, এমনি করে এমনি করে এমনি করে কাপড় তুলছে, দেখ ভিজে যাবে না কিসে লেগে, আমি কি করে বলবো না কি গো?
ভিজে যাবে তাই।
দি কাপড়টাকে এমনি করে ধরলো, এমনি করে এমনি করে কাপড়টাকে ধরলো, ঝুড়িটাকে চাকিয়ে ধরলো। এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আর সেই জল পড়ার টানে টানে তোর মা ওই,
হ্যাঁ এই কি আমার মা
আমি লজ্জায় বলতে পারছি নি,
কিসের লজ্জা আবার?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছি, আর সেই জল পড়ার টানে টানে তোর মা নি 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 নি
ওই নি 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 মানে? হ্যাঁ আমার মা কি জল পড়ছে আর আমার মা কি, তার ভালো করে বলো।
হুচুক করে বলে মধ্যে পুচুক করে পালাবো। ঝুড়ির তলা দিয়ে জল পড়ছি, আর তোর মা দেখছি মুছছে।
হ্যাঁ এই এই এই
তাহলে এক কাজ করতে গিয়ে তিন কাজ করা হইলো না, আমার সাথে গল্প করা হইলো, তোর মায়ের শাক ধোয়া হইলো, এমনি কাজ ছাড়া হইলো।
তা তুমি কেমন জামাই? আমার মা না শাক ধুতে যে মুতে দিয়েছে, তাই বলে তুমি জামাই হয়ে দেখবে?
আমি একলা দেখেছি নাকি?
কে দেখেছে?
ওই দেখ মাসি শুদ্ধ ছিল, ওরাও দেখেছে, এই তো এরাও দেখেছে না কি করবি আইলা?
তো এটা বদনামের কি আছে? এটা তো ভালোই কাজ।
হ্যাঁ আমি ভালোই তো, আমি খারাপ বলেছি কি?
তো তুমি তো বলছো, বলি এই কোথায় ছিলে এতক্ষণ?
হ্যাঁ তোর মাইলে হ্যাঁ কেন আমি বলবো কেন? তোর কোথায় ছিলাম? ওই তো বল, ওই তো বলেই তো দিলাম কোথায় ছিলাম, বলেই তো দিলাম।
হ্যাঁ আমাকে বলবে না তো কাকে বলবে? হ্যাঁ শোনো, তুমি এই সংসারে কোনো কিছু এনে দাও না, কোনো কাজও করো না, তুমি এনে দাও না।
হ্যাঁ কেন দেয় না, কেন দেয় না? তাই দেয় না তোর বাপ এনে দেয় নাকি?
হ্যাঁ
এ আমি এনে দেয় না কে এনে দেয়?
আমার বাপ তুলবেন একদম।
তা তো বাপ মোটা নাকি তাই তুলবো না, তাই এনে দেয় কে রে, এনে দেয় কে?
হ্যাঁ, এই তুমি এনে দাও না। এই শোনো, তুমি এই যে তোমার যে কত বুদ্ধি আমি আজকে দেখবো।
বুদ্ধি নাই। হ্যাঁ, কার বুদ্ধি নাই?
তোমার
এ খেপি তা দু কেজি বুদ্ধি বেচে দিলাম সেদিন।
বুদ্ধি আবার বেচা যায় নাকি?
না বেচা না, তুই কি জানিস বুদ্ধি বেচা হয় না হয়?
শোনো, তুমি যে দু কেজি বুদ্ধি বিক্রি করে দিয়েছো, আরো তো তোমার মাথায় বুদ্ধি আছে, সেই বুদ্ধি তোমাকে কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার বুদ্ধি, তা আমার বুদ্ধি নাই তা আমি মুতি কি করি?
আরে মধ্যে তো সবাই।
হ্যাঁ, ওরা তো খাতাই মুতে।
শোনো, দশ টাকা দেবো, সেই দশ টাকা নিয়ে তোমাকে বাজার যেতে হবে।
হ্যাঁ, দশ টাকা দিবি? কে দশ টাকা নিয়ে বাজার যাবে?
তুমি
আচ্ছা, দশ টাকা নিয়ে বাজার গেলাম, কি কি আনতে হবে?
কি কি আনবে জানো?
হ্যাঁ বল।
ওই দশ টাকা দিয়ে পাঁচ কেজি চাল আনবে, দু কেজি ওজনের একটা বড় দেখে মাছ আনবে,
হ্যাঁ, পাঁচ কেজি চাল, দু কেজি ওজনের এই দশ টাকায়।
হ্যাঁ, তারপরে আনবে হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আলু, তেল, মানে যা যা লাগে সংসারে।
তারপর এই দশ টাকায়।
ওই দশ টাকায় তোমাকে আনতে হবে।
ওরে বাজার ধরে লেগেছে এবার আগুন, ও কিনি বাজার ধরে লেগেছে রে আগুন। ওই যে কুড়ি টাকা আলুর কেজি, চল্লিশ টাকা বেগুন। দশ টাকায় এতগুলো বাজার দেবে গো? এ মাগির কথা শোনাকে। ওরে কুড়ি টাকা আলুর কেজি, চল্লিশ টাকা বেগুন। এবার বাজার ধরে লেগেছে রে আগুন, কিনি বাজার ধরে লেগেছে রে আগুন। ওরে ওরে দশ টাকা শো রসুন দাদা, ছ টাকা সব পচা আদা।